Hello বন্ধুরা, welcome back to Tanusree Vlogs 30। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো অন্যান্য দিনের মতো আজকেও রান্নাবান্না দিয়ে ভিডিওটা শুরু করেছিলাম। আর দেখো রান্না হয়েছে কি ভাত, এটা একটা নিরামিষ তরকারি। আর রান্না হয়েছে এখানে মিষ্টি কুমড় দিয়ে চিংড়ি মাছের একটা তরকারি। আর এখানে রান্না হয়েছে বরবটি ভাজা। তো আজকে কিন্তু সব কিছু রান্নাবান্না আমিই করেছিলাম। আর এখানে কিছু চিংড়ি মাছ ভাজা করে রেখে দিয়েছিলাম, ওগুলো কালকের জন্য রেখে দিয়েছি, অনেকগুলো এনেছিল তো তাই। আর এখানে দেখো একটা বাটা করেছি, তো কি বাটা এটা তোমাদেরকে পরে বলবো, এখন আর বলছি না। তো এটুকুই রান্না করেছিলাম আজকে। আর এখানে বরবটি ভাজা, বাটা, নিরামিষ তরকারি আর কুমড়ো চিংড়ি একটা তরকারি করেছিলাম, ওটা দিয়ে ভাত খেতে বসে গেছি। তো আমি এখন খাওয়া দাওয়া করিনি, আর তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা জাস্ট এইমাত্র আমাকে ডিটিডিসি থেকে ফোন করলো যে আমার প্লে বাটন নিয়ে রাস্তায় দাঁড়িয়ে আছে আমাদের গলির মোড়ে। তো আমাকে ফোন করেছে, আমি এখন যাব। তো আর কি বলবো, তোমাদেরকে কিছু বলার নেই, আমার খুশি সীমাটা মানে যাই হোক আমি পরে সব কিছু ভিডিওতে বলবো। উনি দাঁড়িয়ে আছে, তো যাই আগে প্লে বাটনটা অ্যাকসেপ্ট করি, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি, কেমন?
আমি খাওয়া দাওয়া করে জাস্ট একটু শুয়েছিলাম, তো এমন সময় ডিটিডিসি থেকে আমাকে ফোনটা করেছিল। তো আমাদের গলির মুখেই উনি দাঁড়িয়ে আছেন। তো হেঁটে গেলে জাস্ট 10 থেকে 15 সেকেন্ড লাগে। তো আমি গলি থেকে বেরিয়ে এসেছি, এসে দেখি উনি দাঁড়িয়ে আছে। তো আমি জিজ্ঞাসা করলাম উনি নাকি, তো বলছিল যে হ্যাঁ আমি। তো একটা মেয়ে পার্সেল নিচ্ছিল, তখন আমি সামনে এগিয়ে গেলাম। তো আমাকে বললো যে সাইন করতে। আর বন্ধুরা কি বলবো, এগুলো আমি মানে কি ভিডিওতেই দেখেছিলাম, বাস্তবে যে আমার সঙ্গে এটা হবে কোনোদিনও ভাবতে পারিনি। তো যাই হোক, সত্যি স্বপ্ন পূরণ হয়েছে, একটা স্বপ্ন তো পূরণ করতে পেরেছি। তো এটা আমার কাছে কল্পনাই মনে হচ্ছিল। তো যাই হোক, প্লে বটম হাতে পেয়ে গেছি।
তো বন্ধুরা ফাইনালি প্লে বটম আমার হাতে চলে এসেছে, দেখো প্লে বটম নিয়ে এসে গেছি। তো এটা এখন কিন্তু আমি ওপেন করব না, করব তোমাদের সামনে এবং রাতে, ঠিক আছে? তো এখন এটা ঘরে নিয়ে যাই, আমি এখন কিছু বলার মানে মোমেন্টই নেই। তো এটা এখন ঘরে নিয়ে যাই, তোমাদেরকে ফার্স্ট দেখালাম, এখন পর্যন্ত আমার ঘরের মানুষও জানে না। তো এটা রাতে সবার সামনে ওপেন করব, তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পারবে। তো ওটার জন্য অবশ্যই অপেক্ষা করো, কেমন?
আর দেখতে দেখতে হয়ে গিয়েছিল সন্ধে। তো সন্ধে হওয়ার পর যখন আমি পুজো দিতে গেলাম ঠাকুর ঘরে, তখন আমি আমার প্লে বটমটা সব ঠাকুরের চরণে একটু ছুঁয়ে নিলাম। কারণ অনেকেই ভাবতে পারো এটা আবার কি। তো আমি মনে করি আজকে আমি যেই জায়গাটাতে পৌঁছতে পেরেছি ওটা একমাত্র ভগবানের আশীর্বাদই মানে ছিল। ভগবানের আশীর্বাদ ছাড়া কোনোদিনও এটা সম্ভব হতো না। তো আমি যখন গুগল পিনটা পেয়েছিলাম ওটাও কিন্তু আমার ভিডিওতে দেখেছো, মা যখন পুজো দিতে ঢুকেছিল তখন কিন্তু আমি মাকে দিয়ে সব ঠাকুরের চরণে গুগল পিনটাও ছুঁয়েছিলাম, তারপরে ওপেন করেছিলাম। তো আজকে প্লে বটমটাও কিন্তু আমি সব ঠাকুরের চরণে একটু ছুঁয়েছি, কারণ ভগবানের আশীর্বাদ ছাড়া কখনোই কিছু সম্ভব না। আর দেখো ভাই এসে গিয়েছিল, তো ও একটু আমার ঘরটাকে ডেকোরেশন করছিল। তো ও একা একাই বেলুনগুলি ফুলিয়ে নিয়েছে, আর এক দুইটা আমি একটু হেল্প করেছিলাম। তো এমনই টাইমে মানে এসেছিলো প্লে বটমটা, বাড়িতেও কেউ ছিল না, আমি একাই ছিলাম। তো যতটুকু পেরেছি বা ওরা হেল্প করেছে, সবার হেল্পে মানে জাস্ট সামান্য একটু আয়োজন করতে পেরেছিলাম। তো দেখো এই হচ্ছে ফাইনাল ডেকোরেশন। তো ও কিন্তু একাই ধরতে গেলে ডেকোরেশনটা করেছে, মানে আমার পিসতুতো ভাই। আর বেলুনগুলো ওই ফুলিয়েছে, তো আমি কয়েকটা বেলুন ফুলিয়ে ওকে হেল্প করেছিলাম। তো যাই হোক, আরও অনেক বেলুনও এনেছিল, কিন্তু ওগুলো লাগানোর মতো আর জায়গা ছিল না। তো ভাবলাম যে আর কিছুক্ষণের সেলিব্রেশন আর কি, মানে কতটাই আর সাজানো দরকার, যাই হোক হয়ে যাবে। তো কেমন হয়েছে সাজানোটা অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর এই যে দেখো এখন কেকটাও বাড়িতে এনে দিয়ে গেছে। তো কেকটা এখন আমি ওপেন করব। তো এক হাতে ক্যামেরা ধরে আরেক হাতে মানে ভিডিওতে কিছু করা, ওটা সত্যি মানে একটা কষ্টকর হয়ে যায়, এটা তোমরা জানো। আর দেখো পুচকু কিন্তু সাইড থেকে আমার ছুরিটা, কেক কাটা ছুরিটা খুলে নিতে যাচ্ছিলো, তো ওর হাত কেটে যেতে পারে, তো তার জন্য আমি খুলে দিলাম। আর দেখো এবার আবার এখানে একটা সেলো টেপ মারা, তো এটাকে এখন কাটবো। তো কাটতে কাটতে এবার ও তো সাইডে দাঁড়িয়ে আমার আগে মানে কেক কাটার জন্য আগ্রহী। দেখো সাইড দিয়ে কিন্তু ওপেন করার চেষ্টা করছিল। তো যাই হোক ওই দেখো ওই কিন্তু কেকটাকে খোলার চেষ্টা করছে আমার আগে, মানে আমার থেকে ও বেশি এক্সাইটেড। তো দেখো এখানে কি লেখা আছে, ইউটিউব 1 লাখ। বলেছিলাম 100K লিখতে, তো উনি দোকান থেকে 1 লাখ লিখে দিয়েছে। তো এর মধ্যে কথা বলতে বলতে দেখো পুচকু হাত লাগিয়ে ইউটিউবের ইটাকে কিন্তু মুছে ফেলেছে, দেখতে পেয়েছো? কেকটাকে সাইড দিয়ে একটু আবার ডিজাইনও করে ফেলেছে। তো যাই হোক কিছু করার নেই, কারণ ও কিন্তু আমার থেকে বেশি এক্সাইটেড।
আজ জুড়ে সাজে কত আশা।
মিমিকে দাও, মিমিকে।
মিমিকে দিয়ে দাও, এটা দাও।
তোমার জন্য আছে, তোমার জন্য আছে, তোমার জন্য আছে।
তোমার জন্য আছে। দাও, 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 দাও।
আমাকে দেবে? বলো, কংগ্রেচুলেশন বলো।
ওকে।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে ফাইনালি আমি প্লে বটম আনবক্সিং করে ফেললাম। আর তোমাদেরকে কতটা মানে তোমরা দেখতে পেয়েছো জানি না, তো ব্যাক ক্যামেরা দিয়ে আবার তোমাদেরকে একটু দেখিয়ে নিই। তো দেখো এখানে একটা মানে ইউটিউব কোম্পানি থেকে একটা কাগজের মধ্যে কিছু লেখা সবাইকেই পাঠায়, আমি দেখতাম এতদিন ভিডিওতে, তো আজকে আমার নিজের হাতে আমারটা আমি দেখতে পাচ্ছি। আর এখানে সিলভার, গোল্ডেন আর ডায়মন্ড প্লে বটমের একটা ছবি, তো ওটাও ইউটিউব থেকে পাঠায়, যেটা নাকি আমাকেও পাঠিয়েছে। তো কি বলবো, যখন প্লে বটমটা ওপেনিং করছিলাম মানে আনবক্সিং করছিলাম, তখন না মানে কতটা এক্সাইটেড ছিলাম, কতটা খুশি ছিলাম, ওটা হয়তো মানে বলে বোঝাতে পারবো না। যেই কারণে আমি দেখতেই পেয়েছি ওটা উল্টো দিক থেকে কোনোভাবে খুলতে পারছিলাম না, এতগুলি মানে আঠা লাগানো ছিল। তো ওটা আমি কাটতে গিয়ে মানে ছুরি দিয়ে কাটতে গিয়ে ওটা আমি উল্টো দিক থেকে ওপেন করেছি। তো যাই হোক, কোনো ব্যাপার না, ওপেন তো করতে পেরেছি, তাই না? আর দেখো এখানে যে আমার চ্যানেলের নামটা, এতদিন অন্য মানুষের দেখতাম নাম লেখা থাকে, ভাবতাম সত্যিই কি এটা সম্ভব? তো আজকে দেখো Tanusree Vlogs 30 নামটা আমারও লেখা সিলভার প্লে বটমের মধ্যে। তো স্বপ্ন মনে হলো এটা বাস্তবেই ছিল, কোনো রকম স্বপ্ন ছিল না। তবে হ্যাঁ, আমি অনেকটা স্বপ্ন পূরণ করতে পেরেছি, ওটা তোমরা বুঝতে পেরে গেছো।
আমি যে প্লে বটমটা পেয়েছি কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব খুশি হয়েছি। তুমি সামনের দিকে আরও এগিয়ে যাও, সামনে যাতে আরেকটা play button, golden play button আসে, এটাই আশা রাখি তোমার কাছে।
Thank you. এটা হাতে নিয়ে দেখ না।
খুব ভালো হয়েছে, দেখেছি সুন্দর সুন্দরভাবে এটা হ্যাঙ্গিং করবে। হ্যাঁ, লাগায় তুমি একটা সাইড ডিসিশন করে লাগাই।
কোথায় লাগালে ভালো হবে? এই জায়গাতে?
হ্যাঁ হ্যাঁ, ওইখানে লাগাই, ওইখানে।
না না, ওখানে দেখা যাবে না, এই জায়গাতে না হলে ওই ঘরে লাগাবো নাকি?
ঠিক আছে, ঠিক আছে,
কোথায় লাগালে ভালো হবে, এই ঘরে না ওখানে? ওই ঘরে।
ওই ঘরে লাগালে ভালো হবে, সবাই দেখবে।
আচ্ছা দেখি, কিন্তু আমি তো এই ঘরে বেশি ভিডিও করি, দেখি। খুশি তো?
খুশি একদম, একদম ফাটাফাটি।
ভগবান আছে প্রে করবি যাতে গোল্ডেন প্লে বাটনটা খুব তাড়াতাড়ি পাই।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ভালো লাগছে?
ভালো লাগছে,
কেমন শোনে? ঠিক আছে, হাতে নিয়ে ভালো লাগে?
ভালো লাগছে।
আর এই মুহূর্তে আমি এখন একটু কেক খেয়ে নেব, কারণ এই প্লে বটমের চক্করে আমার আজকে খাওয়া দাওয়া ঠিক মতো হয়নি। তো দেখো বন্ধুরা, আমি কেক খাচ্ছি, তোমরা দেখতে থাকো। না তোমাদেরকে দেখাবো না, নাও তোমরাও খাও, তোমাদেরকেও একটু দিলাম। তো তোমাদেরকে তো আর সামনে গিয়ে খাওয়াতে পারবো না, তার জন্য ভিডিওর মাধ্যমেই একটু কেক দিয়ে নিলাম, তোমরা খেয়ে নাও। আর দেখো আমি আঙুল চেটে চেটে খাবো, কারণ এটা আমার মানে কেকের যে ক্রিমগুলি খুব ভালো লাগে। তোমরা ভিডিওটা দেখে হাসছো, মানে আমার কেক চাটা দেখে হাসতে থাকো, তাতে কিচ্ছু যায় আসে না। এত পরিশ্রম করে মানে এই জায়গায় পৌঁছতে পেরেছি, তো চেটে চেটে তো খেতেই হবে, তাই না? তো যাই হোক, এখানে দেখো সামান্য একটু মিষ্টির আয়োজন করেছিলাম।
তো মিষ্টিগুলি এখন সবার জন্য বাড়া হচ্ছে। আর এদিকে দেখো এটা মানে পিসতুতো ভাইয়ের জন্য বেড়েছি, ও এতটুকুই খাবে বলেছে, ও আর মিষ্টি খাবে না বাকি মিষ্টিগুলি। তো ও বলেছিল কমিয়ে আনতে, আমি দুটো মিষ্টি কমিয়ে এনেছি। তারপর ও বলছে শুধু ও এটা খাবে, মানে ক্ষীর কদমটা খাবে, আর কেকটাও খাবে না, সিঙ্গারাটাও খাবে না। আমি জোর করছি যে না না মানে খেতে, ও বলছে না না এখন ভাত খাওয়ার সময় হয়ে যাচ্ছে, আমি এটা মানে এখন আর খাবো না। তো আমি বললাম যে না খেয়ে নে, কিছু হবে না। তো জোর করার পর ও ফাইনালি খেয়েছে। তো যাই হোক, এবার আমরা রাতের ডিনারে চলে এসেছি। তো ডিনার করার সময় কিন্তু আমি মানে একদমই ভিডিও করতে পারিনি, কারণ তখন আমি কিছু ভিডিও ক্লিপ তুলছিলাম, তার জন্য খাওয়া দাওয়া কিছুই তুলতে পারিনি। তো এখন আমি নিজে খেতে এসেছি, তার জন্য তোমাদেরকে একটু মানে তোমাদের জন্য একটু শেয়ার করলাম। আর প্লে বটমটা একদম মানে দুপুরের 3টা, মানে দুপুর না বলতে বিকাল 3টের সময় এসেছে, তো তখন বাড়িতে কেউ ছিল না। তো সকালে দেখতে পেয়েছো এমনিতেই অনেক রান্নাবান্না হয়েছে, আর বাকি বিকালে রান্না মানে রান্নার মতো আর সেই কন্ডিশন ছিল না, তার জন্য এখানে দম বিরিয়ানি অর্ডার করা হয়েছিল। তো সবাই খাওয়া দাওয়া করে নিয়েছে, এখন আমি খেয়ে নিচ্ছি। তো অল্প সময়ের মধ্যে এতটুকু আয়োজনই করতে পেরেছি, তো পরে আবার খাওয়া দাওয়া হবে। ভিডিও করার চক্করে আমার আর সবার সঙ্গে আজকে খাওয়া হলো না, তো সবাই খেয়ে দিয়ে নিয়েছে, এখন আমি একা একা খাবো। আর দম বিরিয়ানিটা আমার খুব ফেভারিট, তো এখন আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি, তো এখন আমি খেয়ে নেব। তবে হ্যাঁ, শুধু দম বিরিয়ানি বললে ভুল, আমার সব কিছু ফাস্ট ফুডই ফেভারিট। মিষ্টি আমি এত একটা পছন্দ করি না, আমি হলাম ফাস্ট ফুড লাভার।
আর এদিকে দেখো আমাদের পুচকু আমার জন্য কি গিফট এনেছে। দেখো পুচকু গিফটগুলি এনে বলেছে বড় মিমিন কংগ্রেচুলেশন, যেটা ক্যামেরা আমি তুলতে পারিনি, পরবর্তী সময়েও আমার হাতে দিতে লজ্জা পাচ্ছিল অন ক্যামেরায়। তো যাই হোক তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ভুজিয়া, যেটা আমার খুব ফেভারিট। তারপর দেখো চকলেট, দেখো ডায়েরি মিল্ক, ভুজিয়া, কত কিছু এনেছে দেখো পুচকু আমার জন্য। দেখো
তো বন্ধুরা দেখো আমার সিলভার প্লে বাটন আমার হাতে এসে গেছে, আর তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা দিয়েও দেখিয়েছি। তো যাই হোক, ছোট্ট একটা সেলিব্রেশন করলাম, তেমন কোনো বড় আয়োজন ছিল না। তো সেলিব্রেশনটাও খুব তাড়াহুড়োর মধ্যেই করতে হয়েছে, কারণ আজকে দুপুরবেলায় প্লে বটমটা পেয়েছি, তোমরা দেখেছো, আর আজকেই সেলিব্রেশনটা করেছি। তো
এটার জন্য অনেক দিনের অপেক্ষা ছিল, তবে এটা অনেক দিন আগেই পেতাম, একটু লেট হয়ে গেছে। কেন লেট হয়েছে ওটা আমি সবটাই তোমাদের সামনে তুলে ধরবো, কিন্তু এই ভিডিওতে না, না হলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আমি নেক্সট ভিডিওতে সব কিছুই বলবো, অনেক কিছু বলার আছে। আর এটা ছিল আমার লাইফের একটা বিগ অ্যাচিভমেন্ট, যেটা তোমাদের, একমাত্র তোমাদের কারণে সম্ভব হয়েছে, আমার ভিউয়ার্সদের কারণে। তো আজকে আমি শুধু এটাই বলবো, এটা শুধু আমার হাতে না, এটা তোমাদেরও প্রাপ্য, কারণ তোমাদের জন্য আজকে আমি এই দিনটা দেখতে পেয়েছি। তো এটা শুধু আমার একার না, এটা তোমাদের সবার। আমার হাতে ঠিক আছে, কিন্তু এটা তোমাদের সবার। তো তোমরা এইভাবে আমাকে ভালোবাসা দিয়ে যেও, যাতে খুব তাড়াতাড়ি গোল্ডেন প্লে বটনটাও আমার, মানে আমি আমার হাতে তোমরা দেখতে পারো। কারণ এই জার্নিটা খুব কম ছিল, শুধু এক বছরের মধ্যে আমি সিলভার প্লে বটনটা পেয়ে গেছি। তো এটা সম্বন্ধে আমার চ্যানেলটা অনেক দিনের, অনেক পুরানো চ্যানেল, 3 বছরের, কিন্তু এক বছরের পরিশ্রম আজকে আমার সিলভার প্লে বটম আমার হাতে। তো এই ব্যাপারে অনেক কিছু কথা বলার আছে, কিন্তু এই ভিডিওতে না, নেক্সট ভিডিওতে বলবো, না হলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে। তো এইভাবে ভালোবাসা দিতে থেকো, কী বলবো, যাতে মিলিয়ন সাবস্ক্রাইবার পার করতে পারি আর গোল্ডেন প্লে বাটন তোমাদের সামনে তুলে ধরতে পারি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক, কমেন্ট আর অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। তো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, love you all.